নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা যারা উত্তরবঙ্গের বাসিন্দা তারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে উত্তরবঙ্গে কিন্তু আজকে সারাদিনই প্রায় ভালোই ঝড় বৃষ্টি হয়ে গেল। সকালের দিকে ভালো পরিমাণ ঝড় হয়ে গেল এবং সারাদিন কিন্তু বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, আগামী দুদিন উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে সেটি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। এবং যারা দক্ষিণবঙ্গের বন্ধু রয়েছেন তারা কিন্তু আজকে সোমবার এবং মঙ্গলবার সেখানকার আবহাওয়া কেমন হবে সেটি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটু খবর উঠে এসেছে। খবরটিতে বলা রয়েছে ঘূর্ণাবর্তের মেঘে বৃষ্টি উত্তরে, আজ দক্ষিণবঙ্গ। অর্থাৎ বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু আজকে বৃষ্টির নামবার সম্ভাবনা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে ঘূর্ণাবর্তের মেঘে বৃষ্টি ঝরল দার্জিলিং সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। আজ রবিবার ঝরবে দক্ষিণবঙ্গ। অর্থাৎ বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টি হতে পারে কলকাতাতেও, কলকাতা শহরেও কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি হবে, সোমবার বৃষ্টি বাড়বে, মঙ্গলবার কমতে থাকবে। অর্থাৎ বন্ধুরা, আগামী সোমবার কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গ সহ কলকাতাতে এবং মঙ্গলবার কিন্তু সেই বৃষ্টি অনেকটাই কমে যাবে। এখানে বলা রয়েছে শনিবারের মতো রবিবারও আকাশ থাকবে মেঘলা, তবে তাপমাত্রা বিশেষ কমবে না। দু তিন দিন ধরে হাওয়া ছিল একটু গরম, মাঝে মধ্যে ঘামও হয়েছে। ওড়িশা থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তো গড়ে উঠেছিল, সেটির প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘ ঢুকে আসা শনিবার একটু গুমোট ভাব ছিল, তবে মাঝে মধ্যে হালকা দক্ষিণা হাওয়া বইছে, তাতে বেশ আরাম হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গ লাগোয়া অঞ্চলে গড়ে উঠেছে একটি ঘূর্ণাবর্ত, তার প্রভাবে সেখানে শনিবার বিকেলের পর বৃষ্টি হয়েছে। এর পাশাপাশি উড়িষ্যা থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পর্যন্ত যে নিম্নচাপ অক্ষরেখা গড়ে উঠেছিল সেটি এখন দক্ষিণবঙ্গ লাগোয়া সাগরে পরিণত হয়েছে বিপরীত ঘূর্ণাবর্তে। এর প্রভাবে এদিন ঠান্ডা হাওয়া বইছে, আকাশে ঢুকেছে মেঘ। রবিবার ঝরাবে হালকা দু এক পশলা বৃষ্টি, সোমবার কিন্তু কয়েক পশলা বৃষ্টি হতে পারে, হতে পারে বজ্রপাতও। উপকূলের জেলাগুলিতে বৃষ্টি হবে বেশি, মাঝে মধ্যে ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ বন্ধুরা, যারা উত্তরবঙ্গের বাসিন্দা রয়েছেন সেখানে তো বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গে কিন্তু রবিবার এবং সোমবার ভালো পরিমাণ ঝড় এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এখানে বলা রয়েছে বৃষ্টি হবে উত্তরবঙ্গেও, অর্থাৎ উত্তরবঙ্গে আজকে সারাদিন ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে এবং আগামী দুদিনও কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গের যে বাসিন্দারা রয়েছেন তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন, কারণ কালকে সোমবার কিন্তু সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অর্থাৎ ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তো বন্ধুরা, রাস্তায় বেরোলে অবশ্যই সাবধানে বেরোবেন এবং এই ভিডিওটি অবশ্যই ছড়িয়ে দিতে পারেন যাতে বাকিরাও সাবধান হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।